তামিম সৌম্যর উদ্বোধনী জুটি দলের স্কোরবোর্ডে এনে দিল বাহাত্তর রান।
এর কিছুক্ষণ পরে বিদায় নিল তামিম ইকবাল। তামিমের পথ অনুসরণ করে গত ম্যাচেও রান না পাওয়া সাব্বির রহমান ঘটনার পুনরাবৃত্তি করল। সাব্বির তামিমের বিদায়ের পর খানিকটা চাপে পড়ল বাংলাদেশ। এরপর মিস্টার ডিফেন্ডেবল নামে খ্যাত মুশফিকুর রহিম কিছুটা প্রতিরোধ গড়ে তোলে। এর কিছুক্ষণ পর সাকিব আল হাসান ও সৌম্য সরকারের বিদায়। মিডল অর্ডার ব্যাটসম্যানদের যাওয়া আসার মিছিলে বিশ ওভারে রান রেট কমতে শুরু করেছে। উনত্রিশ ওভার শেষে চার উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ একশো বত্রিশ রান। রান রেট তখন চার দশমিক পাঁচ সাত।
পেসিং উইকেটে সৌম্য সরকার আরও একবার নিজের দক্ষতার প্রমাণ রেখেছে।
আউট হওয়ার আগে পঁয়ষট্টি বলে একষট্টি রান করেছে এই ওপেনার। পঁচিশতম ওভারের পঞ্চম বলে আউট হন বাংলাদেশের বিধ্বংসী ওপেনার সৌম্য সরকার। ষোলোতম ওভারের দ্বিতীয় বলে নিশাম অফ স্টাম্পের বাহিরে বাউন্স দেন। তামিম ইকবাল পয়েন্টের উপর দিয়ে উড়িয়ে মারতে যায়, ধরা পড়লেন কাভার অঞ্চলের সীমানার কাছে। তামিম ইকবাল এভাবে বিদায়ের আগে বিয়াল্লিশ বলে তুলে নেন তেইশ রান। এরপর কিউই স্পিনে কাটা পড়ে সাব্বির রহমান। এরপর সাকিব আল হাসানেরও বিদায়ের পর তেত্রিশ ওভারে দেড়শো রান পার করে মুশফিকুর রহিম। এরপর ঠান্ডা মাথায় কোনো রকম ঝুঁকি না নিয়ে ইনিংসের ছত্রিশতম ওভারে নিজের ফিফটি তুলে নেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম অর্ধশতক করেন ষাট বলে। তবে বাংলাদেশের ইনিংসটিকে লম্বা করতে ব্যর্থ হন মুশফিকুর রহিমও। পঞ্চান্ন রান করে ফিরে যান মুশফিকুর রহিম। মুশফিকের আউটের পর কিউইদের ঘাড়ে ভালোভাবে চেপে বসেছিল মাহমুদুল্লাহ। ছাপ্পান্ন বলে একান্ন রান করে বাংলাদেশের ইনিংসকে লম্বা করার চেষ্টায় ব্যর্থ হয়েছে মাহমুদুল্লাহও। মাহমুদুল্লাহর সঙ্গে অবশ্যই তরুণ মোসাদ্দেক হোসেন করেছে একচল্লিশ রান। মাহমুদুল্লাহ মোসাদ্দেক দলের স্কোরকে লম্বা করতে না পারলেও একটা সম্মানজনক পজিশনে নিয়ে গিয়েছে। এরপর পঞ্চাশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে দুশো সাতান্ন রান করতে সক্ষম হয় টাইগাররা।